নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো এখানে নিয়েছি আমি মেথি শাক। তো আজকে মেথি শাক দিয়ে কি বানাবো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো এখন শীতের দিন, অনেক রকম শাক সবজি পাওয়া যায়। তো শাক শুধু রান্না না করে শাক দিয়ে কিন্তু পরোটাটাও খাওয়া যায়। তো চলো আমি তোমাদের সাথে আজকে মেথির শাকের পরোটার রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমার কাছে দু আটি শাক আছে, তো এতগুলো তো লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকুই শাক বেছে নিব। খুব ভালো করে শাক বেছে নিতে হবে। তো এখানে দেখো আমার পুরো শাকটাই বাছা হয়ে গেছে। তো এখানে আমার এইটুকু শাক দিয়ে আমি পরোটা বানাবো, তার জন্য আমি শাকটাকে এবার কেটে নিব। তো দেখো এখানে নিয়েছি আটা, ময়দা, আদা কুচি, লঙ্কা কুচি, একটু জিরের গুঁড়ো, আর এখানে স্বাদ মতন দেখো জোয়ানটাকে কচলে আমি দিয়ে দিচ্ছি। আর শাকগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি লঙ্কা কুচি, জিরের গুঁড়োটা দিয়ে নিলাম। জিরের গুঁড়ো না থাকলে তোমরা বাটা জিরেও দিতে পারো। স্বাদ মতন লবণ। আর আজকে আমার সাদা তেলটা বাড়ন্ত ছিল, তার জন্য আমি সরষের তেল দিয়েই খুব ভালো করে আটাটাকে ময়াম করে নিব। আটাটাকে এবার শাকটা দিয়ে আস্তে আস্তে করে মেখে নিব। মানে পরে জল দিতে হবে, আগে দেখতে হবে শাকের মধ্যে কতটা জল দিই, কতটা কি হচ্ছে। তো আমি শাকটা অনেকক্ষণ ধুয়ে রেখেছিলাম। তো আটা আমার খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে, দেখো বুঝতেই পারছো। এবার আমি শাকটা দিয়ে খুব ভালো করে আটাটাকে মেখে নেব। তোমরা শুধু আটারও করতে পারো, গমের আটা বা রুলি ময়দারও করতে পারো। তো আমি এখানে দুটোই নিয়েছি মিক্স করে। তো আমার এখানে দেখো জল লাগবে। এবার আমি অল্প অল্প করে হাতের আন্দাজে জল নিয়ে খুব ভালো করে রুটিটা শাকটা মেখে নিব, আটাটা মেখে নিব। তো খুব ভালো করে মাখতে হবে। আর এটা রেস্টে, যত রেস্টে রাখবে, আমি প্রায় 3 ঘন্টা মতন রেস্টে রেখেছিলাম। তো এখানে দেখো পুরোটাই আমার আটা মাখা হয়ে গেছে। এবার এর গায়ে আমি একটু তেল মাখিয়ে নেব। এবার আমি এখানে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার মতো যতটা সময় পারবো রেস্টে রাখবো। তারপরে কিন্তু আমি ছোট ছোট লড়ি করে ময়দাটা, রুট পরোটাটা ভেজে নিব। তো আমি এখানে প্রায় 3 ঘন্টা মতন রেখেছিলাম। দেখো কতটা ফুলেছে, আমার প্রচুর ফুলে গেছে আর খুব ভালো করে কিন্তু এটা ম্যারিনেটও হয়ে গেছে। এবার আমি ছোট ছোট, তোমরা যে ধরনের খেতে পারো, পাতলা মোটা যেভাবে খুশি তোমরা খেতে পারো। তো আমি এবার এটাকে বেলে নিব। আমি কিন্তু না খুব ভালো রুটি পরোটা বেলতে পারি না, লুচি বলো বেলতে পারি না। তো যেভাবে পারি সেভাবেই খাওয়ার চেষ্টা করি আর তোমাদের সাথেও শেয়ারটা করি। এখানে খুব ভালো করে তাওয়া গরম হয়ে গেছে, আমি দিয়ে নিচ্ছি। আর আরও একটা আমি রেডি করে নিচ্ছি। ওইটা কিন্তু আমার লোহার তাওয়া, কেউ আবার বলো না তাওয়াটা নোংরা।
কারণ কালো জিনিস আমি পছন্দ করি না। কিন্তু এটা তাওয়াটাই আমার লোহার তাওয়া, তবুও কিন্তু অনেকটাই পরিষ্কার। দেখো এবার আমি দেখো গ্যাস কমিয়ে, এটা গ্যাস কমিয়ে কিন্তু ভাজতে হবে যেন শাকটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি খুব ভালো করে তেল দিয়ে পরোটাগুলো সেঁকে নিচ্ছি। দেখো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে কতটা ভালো হয়েছে আমি জানি না, সেটা তোমরা বলবে। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তো এখানে দেখো আমার একটা ভেজে নিয়েছি, আরও একটা দিয়ে নিলাম। খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি এবার এখানে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখো উল্টে নিচ্ছি। আর শীতের দিনে এটাই মজা, বিভিন্ন রকমের শাক সবজি দিয়ে পরোটা খাওয়া যায়। তো দেখো এখানে আমি সাজিয়েও নিয়েছি বেগুন আর ধনে পাতা সেদ্ধ, আর চট জলদি আমি ফুলকপি আলু রেসিপি করেছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।